মার্কেটিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা মার্কেটিং প্রাইমারি ভাইভা নোটের ১ নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করব তার নাম সাইফুল ইসলাম রিয়াদ। তিনি বরিশাল সদর থেকে ভাইভা দিয়েছিলেন। কাজে বুঝতে পারছেন, বরিশাল থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং মার্কেটিং নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাইভা বোর্ডের যে কমন ফর্মালিটিস থাকে, অনুমতি নিয়ে প্রবেশ এবং নিকটে গিয়ে সালাম প্রদান, বসতে বললে ধন্যবাদ দিয়ে বসবেন, স্বাক্ষর করতে বললে স্বাক্ষর করবেন, অথবা কোনো বাক্য লিখতে দিলে সেটি লিখবেন, কারণ লেখা মেলানো হবে প্রক্সি পার্টি ধরার জন্য। এছাড়াও আপনার কাছ থেকে একাডেমিক যে ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন সেগুলো চেক করবে। এই সমস্ত পর্ব শেষে যে প্রশ্নগুলো তাকে জিজ্ঞেস করা হয়েছিল সেটি হচ্ছে মার্কেটিংয়ের 7P কি। হয়তো তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন। যখন তিনি বলেছেন যে মার্কেটিং নিয়ে পড়াশোনা করেছি, তখন তাকে জিজ্ঞেস করেছে মার্কেটিংয়ের 7P কি। তো আপনারা জানেন যে মার্কেটিংয়ের 7P হচ্ছে product, price, place, promotion, people, process, physical evidence. এরপর স্যার জিজ্ঞেস করলেন ফিলিপ কটলারের দুটি বইয়ের নাম বলেন। তো আশা করি আপনারা জানেন ফিলিপ কটলারের দুটি জনপ্রিয় বইয়ের নাম হচ্ছে প্রিন্সিপালস অফ মার্কেটিং এবং মার্কেটিং ম্যানেজমেন্ট। স্যার এবার জিজ্ঞেস করলেন পুশ মার্কেটিং কি, উদাহরণসহ বলেন। তো আমি বললাম পুশ মার্কেটিং হলো এক ধরনের বিপণন কৌশল, যেখানে একটি কোম্পানি তাদের পণ্য বা সেবার চাহিদা তৈরি করার জন্য মধ্যস্থতাকারী যেমন পাইকারি বিক্রেতা বা খুচরা বিক্রেতার উপর মনোযোগ দেয়। এই কৌশলটি সাধারণত বিক্রেতাদের উৎসাহিত করে যাতে তারা তাদের মাধ্যমে পণ্য বিক্রি করে এবং গ্রাহকদের কাছে সেই পণ্য পৌঁছে দেয়। যেমন একটি কোম্পানি তাদের নতুন স্মার্টফোন বিক্রির জন্য বিভিন্ন ইলেকট্রনিক্স দোকানে ফোনটি প্রদর্শন করে এবং বিক্রয়কর্মীদের প্রশিক্ষণ দেয় যাতে তারা গ্রাহকদের কাছে ফোনটির বৈশিষ্ট্যগুলো তুলে ধরতে পারে এবং ফোনটি বিক্রি করতে উৎসাহিত করতে পারে। এরপর স্যার একটা বাক্য লিখতে বললেন যে যমুনা সেতু যমুনা নদীর ওপর সবচেয়ে বড় সেতু, বাক্যটি লেখেন। তো আমি লিখলাম এবং এটার ইংরেজি ট্রান্সলেশন সেটিও লিখতে বললেন। তো আমি লিখলাম Jamuna bridge is the largest bridge over the Jamuna river. এরপর স্যার গণিতের বেসিক থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলেন, বললেন অঙ্ক ও সংখ্যার মধ্যে পার্থক্য কী। আপনারা অনেকেই জানেন যে প্রাইমারি ভাইভার ক্ষেত্রে মোটামুটি 60টি টপিক থেকে জিজ্ঞেস করার সম্ভাবনা রয়েছে, আর এই 60টি বিষয়কে নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইভা প্যাকেজ। ইতিমধ্যে যারা ভাইভা প্যাকেজটি সংগ্রহ করেছেন তারা দেখেছেন যে কত সুন্দরভাবে আমরা প্রাইমারি ভাইভার জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। তো অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য, অঙ্ক হলো সংখ্যা লেখার মৌলিক চিহ্ন বা প্রতীক, আর সংখ্যা হলো অঙ্ক দিয়ে গঠিত একটি পরিমাণ বা রাশি।
স্যার এবার জিজ্ঞেস করলেন সন্নিহিত কোণ কাকে বলে? বললাম যদি দুটি কোণের একই শীর্ষবিন্দু থাকে এবং তাদের একটি সাধারণ বাহু থাকে তবে তাকে সন্নিহিত কোণ বলে। স্যার এবার জানতে চাইলেন যে প্রয়োগ প্রতীক কি? প্রয়োগ প্রতীক হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সমান চিহ্ন, গ্রেটার দেন যেটাকে বৃহত্তর চিহ্ন বলে, লেস দেন যেটাকে ক্ষুদ্রতর চিহ্ন বলে, এছাড়াও greater or equal than, less or equal than, এই প্রতীকগুলোই হচ্ছে প্রয়োগ প্রতীক। স্যার এবার জানতে চাইলেন আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য কী? বললাম কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের দৈনন্দিন অবস্থাকে বলা হয় আবহাওয়া। অপরদিকে কোনো বিস্তৃত অঞ্চলের কমপক্ষে 30 থেকে 50 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। স্যার এবার জানতে চাইলেন ব্যাংক ও ইন্স্যুরেন্সের মধ্যে পার্থক্য কী? বললাম আমানত গ্রহণ, ঋণ প্রদান, অর্থ স্থানান্তর ইত্যাদি আর্থিক লেনদেন পরিচালনা করা ব্যাংকের প্রধান কাজ। বীমা পলিসির মাধ্যমে ঝুঁকি যেমন জীবন, স্বাস্থ্য, সম্পদ কভার করে এবং কোনো দুর্ঘটনা বা ক্ষতির ক্ষেত্রে ক্ষতিপূরণ প্রদান করা ইন্স্যুরেন্সের প্রধান কাজ। এছাড়াও মুনাফা অর্জন করা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের সহায়তা করা ব্যাংকের প্রধান উদ্দেশ্য। অপরদিকে ব্যক্তিদের বা সম্পত্তির সম্ভাব্য ক্ষতি থেকে সুরক্ষা প্রদান করা এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা ইন্স্যুরেন্স কোম্পানির উদ্দেশ্য। স্যার এবার বললেন একটা কবিতা আবৃত্তি করেন। তো আমি সোনার তরী কবিতার কয়েক লাইন বললাম। এরপর স্যার আসতে বললেন, আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন। আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।